তোমাদেরকে আমি কিছুদিন আগে একটা ভ্লগসে বলেছিলাম যে আমি এক প্র্যাকটিস করাতে যাচ্ছি, কিন্তু কিসের প্র্যাকটিস সেটা আমার বলা হয়নি। অ্যাকচুয়ালি আমার ফোনটা তার মধ্যেই খারাপ হয়ে যায়, তার জন্য আমি বলতে অবধি পারিনি আর ভিডিওটা শেয়ারও করতে পারিনি, এই জন্য Late upload হচ্ছে, আমার কিচ্ছু করার নেই। যাই হোক, সিরিয়াসলি আমি নিজেও নাচ পারি না, তার মধ্যে আমাকে আবার ডান্স শেখাতে যেতে হচ্ছে, যদি আমার ডান্স খুব ফেভারিট। তো যাই হোক, ওখানে স্কুলে ডান্সটা করানোর মানে যে ক্লিপসটা ওটা আমার কাছে খুব বেশি ছিল না, যেটুকু ছিল সেটুকু শেয়ার করেছি। তো তারপরে ওখানে কাজ শেষ করে উঠে পড়েছিলাম অটোতে, আর দেখতেই পাচ্ছ এবার তারপরে চলে যাচ্ছিলাম অটোতে করে। আর যেতে যেতে দেখতে পেলাম গরুর গাড়ি, আর ওয়েদারটা ছিল জাস্ট অসাম, মানে ওয়েদারটা জাস্ট সুন্দর ছিল না। তো যাই হোক, ওই গরুর গাড়িকে ফেলে আমরা চললাম সামনের দিকে, ঠিক আছে। তো সামনের দিকে গিয়ে দেখলাম একটা খুব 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 সুন্দর গঙ্গা আছে। যাই হোক, ব্রিজে উঠেছিলাম, কিন্তু ব্রিজটা টলমল করার ফলে নেমে গিয়ে আমরা তাড়াতাড়ি চলে গেলাম স্টেশনে, কারণ আমাদের বাড়িও ফিরতে হবে, গঙ্গা সারাদিন থাকলে চলবে না। তো তারপরে ট্রেনে উঠে আন্টি আসলো, এসে মানে ব্যাগট্যাগ চুজ করলো, তারপরে আমরা আবার নেমে গেলাম। তো যাই হোক, নেমে আবার ট্রেনে উঠলাম, উঠে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ির রাস্তা। যাই হোক, তো এবার বাড়িতে এসে দিদুন আমাকে দিল নিমকি, মুড়ি আর চা। যাই হোক, আমি চাটা খাই না, তো এই নিমকি আর মুড়িটা খেলাম। তারপরে দেখলাম ভেজিটেবিল এলো, এটাও খেলাম। তারপরে আমি ওখান থেকে উপমিট বা উপমা যাই হোক কিছু একটা বলে, নামটা আমার মনে নেই, এটা অনেকদিন আগের, ওটা এনেছিলাম, ওটা খেলাম। তারপরে পরের দিনের জন্য মেহেন্দি করে নিলাম। এই অবধি ছিল আজকের ভ্লগ, কেমন লাগলো বলো।